আপনারা দেখছেন Digital Express official YouTube channel. তো দুর্গাপূজার আগে লক্ষ্মীর ভাণ্ডারের একটি বড় সুখবর চলে আসলো, আপনাদের কিন্তু এবার পুজোর বোনাস দেওয়া হচ্ছে। তো কারা কারা পুজোর বোনাস পাবেন, কারা কত টাকা পাবেন, সমস্ত কিছু জানতে পারবেন এবং আপনাদের যে অক্টোবর মাসের টাকা, সেই টাকা কবে ঢুকবে, সমস্ত কিছু A to Z আপনারা নির্ভুলভাবে জানতে পারবেন। আপনাদের নিয়ে আমাদের পক্ষ থেকে যে WhatsApp group, WhatsApp channel, Telegram channel খোলা হয়েছে, আপনারা কিন্তু সেখানে যুক্ত হয়ে যেতে পারেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনাদের সেই লিঙ্কগুলো আমরা দিয়েছি। আপনারা প্রত্যেকেই জানেন পশ্চিমবঙ্গ সরকারের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রকল্প রয়েছে, সমাজসেবামূলক প্রকল্প। ঠিক তেমনই একটি প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেকটা মহিলাকে মাসিক 1000 এবং 1200 করে টাকা দেওয়া হয়। যে সমস্ত মহিলারা জেনারেল রয়েছে আপনাদের জন্য 1000 টাকা এবং যারা সংরক্ষিত মহিলা অর্থাৎ SC, ST, OBC রয়েছেন আপনাদের জন্য কিন্তু 1200 করে টাকা দেওয়া হয়। ইতিমধ্যে কিন্তু আপনাদের সেপ্টেম্বর মাসের 1000 এবং 1200 করে টাকা ঢুকে গিয়েছে। এবার কিন্তু আপনাদের অক্টোবর মাসের টাকা দেবে, ঠিক আছে? তো যেহেতু সামনে পুজো, এবার কিন্তু অক্টোবর মাসের টাকার ক্ষেত্রে আপনারা কিছু বোনাস পাবেন। কীরকম বোনাস, কারা কত টাকা পাবেন, সমস্ত কিছুই আমি জানিয়ে দেবো। কারা 2000 টাকা, কারা 2400 টাকা পাবেন, সেটা কিন্তু অবশ্যই আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। তো সবার আগে আমি বলবো, পুজোর বোনাস কিন্তু আপনাদের কখনোই টাকা দিয়ে আপনাকে সেটা দেবে না। মানে এরকম, মানে 1000 টাকা পাচ্ছেন পুজোর বোনাস দেবে, সেটা আপনাকে 2000 দিল, বা 1200 পাচ্ছেন পুজোর বোনাস হিসেবে 2400 দিল, এরকম কিন্তু না। পুজোর বোনাসটা কিন্তু রাজ্য সরকার অন্যভাবে দেবে। কি করে আপনাদের পুজো বোনাসটা দিচ্ছে এবারে সেটা আমি পরবর্তীতে বলছি। তার আগে আমি বলবো, আপনাদের কিন্তু এবার পুজোর বোনাস হিসেবে অক্টোবর মাসে কাউকেই টাকা দেওয়া হবে না, ডবল টাকা। যেটা মানে আমি বলছি যে আর যারা 1000 টাকা করে পাচ্ছেন আপনাদের 2000 দেওয়া হবে, যারা 1200 পাচ্ছেন 2400 দেওয়া হচ্ছে, এরকম কিন্তু কখনোই না। পুজোর বোনাস হিসেবে আপনাকে কখনোই বাড়তি টাকা দেওয়া হবে না। আপনি আগের মাসগুলোতে যেমন সেপ্টেম্বর মাসে 1000 1200 করে পেয়েছেন, অক্টোবর মাসেও কিন্তু 1000 1200 টাকা করেই পাবেন। তবে যাদের সেপ্টেম্বর মাসে কোনো কারণবশত টাকা ঢুকেনি, ব্যাঙ্ক অ্যাকাউন্টের বিভিন্ন সমস্যাজনিত কারণে বা গভর্নমেন্টের বিভিন্ন সমস্যাজনিত কারণে, শুধুমাত্র আপনাদের যাদের বকেয়া টাকা রয়েছে আপনারাই এই অক্টোবর মাসে ডবল টাকা অর্থাৎ 2000 এবং 2400 টাকা পাবেন। নাহলে প্রত্যেকেই কিন্তু 1000 এবং 1200 করে টাকাই পাবেন। তাহলে পুজোর বোনাসটা কোথায়? হ্যাঁ, পুজোর বোনাসটা কিন্তু রাজ্য সরকার এবার অন্যরকমভাবে দিচ্ছে। আপনারা প্রত্যেকেই জানেন প্রত্যেক মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কিন্তু 10 তারিখের মধ্যে দেওয়া হয়, যেটা 2-3 তারিখের পরপর থেকে দেওয়া শুরু করবে, 5 তারিখের পরপরই কম বেশি প্রত্যেকের অ্যাকাউন্টে ঢুকে। তো এবার কিন্তু রাজ্য সরকার একটা নোটিফিকেশন জারি করে স্পষ্ট বলে দিয়েছেন বা জানিয়ে দিয়েছেন, পুজো উপলক্ষে প্রত্যেককে বোনাস হিসেবে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা 2 অক্টোবরের মধ্যে প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট করে দেওয়া হবে। তাহলে বুঝতে পারছেন, যেহেতু সামনে পূজা আছে, পুজোর সামনে আপনাদের হাত খরচের জন্য কিন্তু এবার টাকা লেট করা যাবে না। এবার কিন্তু অক্টোবরের প্রথম দিকেই আপনাদের প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের 1000 এবং 1200 করে টাকা সরাসরি ঢুকিয়ে দিচ্ছে রাজ্য সরকার। তাহলে বুঝতে পারছেন, যে এবার কিন্তু আর আপনাদের 10 তারিখ বা 7 তারিখ, 8 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে না, প্রত্যেকেই অক্টোবরের 2 তারিখের মধ্যেই টাকা পেয়ে যাবেন বা তার আগেও পেতে পারেন। ইতিমধ্যে যদি আপনারা আপনাদের অনলাইন স্ট্যাটাসটা চেক করতে চান, আপনার আধার নম্বর, মোবাইল নাম্বার বা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার দিয়ে আপনি কিন্তু দেখবেন বেশিরভাগ ক্ষেত্রে আপনাদের কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস চলে এসেছে। আর আপনারা এটা জানেন দীর্ঘদিন ধরে যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পেমেন্টের ঘরে যদি আন্ডার প্রসেস চলে আসে, সেটা কিন্তু 2-1 দিনের মধ্যে টাকা ঢুকে যায়, ঠিক আছে? তো অক্টোবর মাসের কিন্তু এখনও পড়েনি অক্টোবর মাস, তার আগেই কিন্তু অক্টোবর মাসের পেমেন্ট আন্ডার প্রসেস আপনাদের চলে এসেছে। তার মানে এটা স্পষ্ট যে এবার অক্টোবর মাসের একদম শুরুতেই বা সেপ্টেম্বর মাসের শেষেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে বাড়তি টাকা বোনাস হিসেবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের দুর্গাপূজার সামনে ঢুকছে। তো এইরকম আরও গুরুত্বপূর্ণ খবরাখবরগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনারা এই Digital Express কে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদেরকে নিয়ে আমাদের যে WhatsApp group, WhatsApp channel, Telegram channel আছে সেখানে যুক্ত হয়ে যাবেন। সেগুলোতে যুক্ত হলে আপনারা রাজ্য সরকার, কেন্দ্র সরকারের যত রকম সরকারি প্রকল্পের খবরাখবর রয়েছে প্রত্যেকটাই সবার আগে পেয়ে যাবেন। কারণ 2025-এ দাঁড়িয়ে নিজেকে আপডেট রাখা খুবই খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি এই খবরাখবরগুলো ঠিকঠাক মতো না রাখেন, আপনি কিন্তু প্রায় সময়ই পিছিয়ে পড়বেন।